যাক, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে শুনে আমারও খুব ভালো লাগছে। আমি তো সুপার আছি, কারণ আপনাদের সামনে আছি। কারণ আমরা শুটিং করি, আপনারা সবাই পর্দায় দেখেন, কিন্তু সামনাসামনি দেখা হওয়ার সুযোগটা আসলে খুবই কম। তো ওয়ালটনকে অনেক অনেক ধন্যবাদ। ওয়ালটনের সাথে জড়িত প্রত্যেকটি মেম্বারের কাছে আমি কৃতজ্ঞ। সো বৌদি, আপনি আপনার বাসায় কি জিনিস ব্যবহার করেন? ফ্রিজ কি ওয়ালটন? খুবই ভালো। নাহলে বলতাম যে দাদাকে যে বলবেন, মানে ওয়ালটনের ফ্রিজ টিভি না কিনে দিলে বাপের বাড়ি চলে যাব। ঠিক আছে, এখানে যারা মেয়েরা আছেন বলবেন যে বাসায় যে আমাদের ওয়ালটনের পণ্য না কিনে দিলে বাপের বাড়ি চলে যাব। আর যাদের বয়ফ্রেন্ড আছে তাদেরকে বলবেন যে এগুলো কিনে দিতে। ওয়ালটনের ওয়ালটনের কেসি দিলে তাহলে আমি রাজি, এভাবে বলবেন। আচ্ছা, ওয়ালটন মোবাইল না দিলে কথাই বন্ধ। তোমার তোমার গার্লফ্রেন্ড যদি এরকম বলে তাহলে তুমি কি করবা? দুইটা দিছো, তাহলে আমরা কি করলাম? নায়িকা তো। আচ্ছা, ফ্রেন্ড হিসাবেও দেওয়া উচিত। অনেক অনেক ভালোবাসি, কারণ আজকে আপনাদের কারণে কিন্তু আমি পপি। আজকে যদি আপনারা সাপোর্ট না করতেন, ছবি না দেখতেন, ভালো না বাসতেন, তাহলে হয়তো আজকে আমি পপি হতে পারতাম না। তো আপনাদের প্রতি যেমন আমার একটা ভালোবাসা টান হয়ে গেল, আমি বলবো আমার ভালোবাসাও কিন্তু ওয়ালটন, কারণ আমার বাসায় ম্যাক্সিমাম পণ্য হচ্ছে ওয়ালটনের। আর দুই একটা জিনিস একটু বাকি আছে, তো ওয়ালটন কোম্পানি বলেছে যে বাকিগুলো আমাকে পাঠিয়ে দেবে। সো একটা সার্টিফিকেট কিন্তু হয়ে গেছে। সো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের দেশীয় প্রোডাক্টের সাথে থাকবেন। ওই যে একটা কথা বলে না, দেশীয় পণ্য কিনে হন ধন্য। সো সবার আগে হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, নিজের মা, নিজের দেশ, নিজেদের প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। Love you all. আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ওয়ালটনের প্রোগ্রামে, আমরা প্রমিস করে যাচ্ছি। ওকে, খোদা হাফেজ। ওয়ালটনের তো কোনো ডায়লগের মধ্যে
জনগণ তুলে
আচ্ছা, আকাশেতে লক্ষ তারার চাঁদ কিন্তু একটাই, আমি গাইতে পারি না।
আমার কপি করছে।
আরেকটু আপনি কে দেন আমার জন্য। আসেন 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 আসেন। ওকে, আমি জানি সাইমন অনেক ভালো গান করে। আসুন।
সিরিয়াসলি বলছি, ওর গলা অনেক ভালো। আমি স্টেজে ওকে অনেক সুন্দর সুন্দর গান করতে দেখেছি, যেটা আমি রিস্ক নেই নাই, কারণ এত বড় একটা সিঙ্গার আছে, তো ভালো গান করতে নিয়ে আসলাম।
হ্যালো হ্যালো,
এবং যাদের কারণে আমরা এসেছি, যাদের প্রোগ্রাম এত সুন্দর অ্যারেঞ্জ করেছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এখানে আনার জন্য।
গান গাও, গান গাও।
আল্লাহ, এরকম রসকস বিহীন
চাঁদ কিন্তু একটা রে ইয়া বলেন সাথে সাথে। আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে ইয়া ইয়া, এ জগতে পরাণ বন্ধু দিয়ে তোমার মনটারে ইয়া, যত দেখি তারে হারায়।
শেষ কথাটা হচ্ছে, আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে। তেমনি বাজারে অনেক প্রোডাক্ট আছে, ওয়ালটন কিন্তু একটাই। সবার সাথে আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আর আমি যখন বক্তব্য দিচ্ছিলাম, এখন আক্ষেপ হচ্ছে যে তখন এত কম মানুষ ছিল, সন্ধ্যার সময় মনে হয় লোক বেড়ে গিয়েছে। যারা আমার কথা শোনেননি বা এর আগে আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি, সবাইকে শুভ বিকেল। আমরা এসছি ওয়ালটনের জন্য। এখন আপনারা যারা এসছেন, সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, ওয়ালটনের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। ওয়ালটনের সাথে ছিলেন, ওয়ালটনের সাথে থাকবেন। আমরা ওয়ালটনের সাথে আছি, আমরা ওয়ালটনকে অনেক ভালোবাসি, কারণ ওয়ালটন আমাদের পণ্য, ওয়ালটন আমাদের দেশীয় পণ্য, আমাদের দেশের দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য ওয়ালটন কাজ করে যাচ্ছে। আরেক লাইন গান গাই, গান শুনবেন? শুনবেন? এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে, সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে, হৃদয় নাই চড়বি যখন বৈঠা নিস রে তুই মোরে, ভাসবো না হয় দুজন মিলে, ওয়ালটন থাকবে আমার সাথে ঘিরে, ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে, সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। Thank you, সবাই ভালো থাকবেন, শুভ সন্ধ্যা। I love you all.
সম্মানিত সুধী, আমি যাকে বলি মার্কেটিং এর গুরু, তার তার গান না শুনে থাকতে পারছি না। আমি স্যারকে এক লাইন হলো স্যার, এক লাইন ঠিক।
যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, নিল কাল বৈশাখী ঝড়ে, প্রাণটাই আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। Thank you. সে প্রকৌশল বিশ্ববিদ্যালয় আছে চারটা, সেই প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা সব ছাত্র এখন বিদেশ না যায় ওয়ালটনে জব করে। সেখানে আছে প্রায় এক হাজারের উপরে ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আছে প্রায় আরো দুই হাজারের মতো।
আপনারা অপেক্ষা করবেন। ধন্যবাদ।
এখান থেকে ব্যাক করার সুবিধাটা করে দিন দয়া করে। সাথে আমাদের মেহমান দুই চিত্রনায়ককে এবং আমাদের ওয়ালটন কোম্পানির যারা কর্মকর্তারা এখানে উপস্থিত ছিলেন তাদেরকে গাড়িতে ওঠার ব্যবস্থা করে দিন। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা নামাজ পড়ে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের দ্বিতীয় পর্ব মানে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করব। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা চলে যাবেন না।